উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ।
আমাকে একজন কমেন্ট করেছে যে ভিডিওর ফার্স্টেই এই ইয়েটা দেওয়ার জন্য, এই মিউজিকটা দেওয়ার জন্য, তার জন্যই দিলাম।
লেখা হয়ে গেছে?
হ্যাঁ।
কত পর্যন্ত লিখতে দিয়েছে?
50।
হ্যাঁ, 50।
50 and 50।
তাহলে লিখে নাও সবটা।
তাড়াতাড়ি লেখ, ঢাকা নষ্ট হয়ে যাবে। ও যদি না লেখে নেই হলেও পাবো না। লিখিস না ভাই, লিখতে হবে না।
ঠান্ডা লাগবে। Good morning friends, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। চোখ মুখের অবস্থা ভালো না, জ্বর আসলেও আসতে পারে, শরীরটা ভালো লাগছে না। সকালবেলা ঘুম থেকে উঠে বিছনা ফিছনা তুললাম, ঘর ঝাড় দিলাম, বাথরুম থেকে এসে একটু চা খাচ্ছি আর জল রোদে দিয়েছি। কালকে মাথা শ্যাম্পু করেছি না, তারপরে দিন ধরে কম বেশি বৃষ্টি পড়ছে মাথায়, ওই জন্য হয়তো শরীরটা জ্বর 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 লাগছে একটু। তো জল রোদে দিয়েছি, জলটা গরম হলে স্নান করব, ঘরটা মুছবো, মুছে স্নান করব, তারপরে পুজো দিয়ে দেখি রান্নার ব্যবস্থা।
বললাম তোমাদের ইন্ট্রো দিলাম, দেখেছো এখনকার কথা এক্ষুনি বলে যাচ্ছি। চলো বলে থাকলে বলেছি, আর একবার বলে দিই। Welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আমার ভিডিওটা আজকে আমি শুরু করে দিয়েছি। তোমরা কেমন আছো বলো? আমি ভালো আছি। চা খাচ্ছি, চা নিয়ে চলে এসেছি, এই যে চা আর মুড়ি, জানোই তো। হোমিওপ্যাথি ডাক্তারবাবুকে ওষুধ মানে ফোন করতে হবে ভাবছি, কারণ এখনও তো সময় আছে, এখনও তাও দিন 15 যাবে যা ওষুধ আছে। তো মানে যা খাচ্ছি না অম্বল হয়ে যাচ্ছে, যা মানে এই জন্য আমি অন্য সময় হলে গ্যাসের ওষুধ খেয়ে নিই, কিন্তু এখন তো গ্যাসের ওষুধটাও খেতে পাচ্ছি না, ওই জন্য ডাক্তারবাবুকে ফোন করে জিজ্ঞাসা করতে হবে। যা খাচ্ছি অম্বল হয়ে যাচ্ছে। এই বাড়ির পাশে মানে বঙ্কিমনগর যে বাজারটা, ওই বাজারে শনিবারে আর মঙ্গলবারে হাট বসে, ওই হাটের মাল নিয়ে গেল, হাটের মাল নিয়ে গেল ওই ভটভটি ইয়ে করে মোটর ভ্যান। চলো বন্ধুরা চাটা খেয়ে নিই, নিয়ে কাজগুলো সেরে নিই। বাবা দেখেছো হাতে ফোনটাও ধরে থাকলেও হাতটা ব্যথা হয়ে যাচ্ছে। চাটা খেয়ে স্নান করে আসি, তারপরে আবার ফিরছি, কেমন? চলো সারাদিন সঙ্গে থাকো। আর মেঘ খালি গায়ে রয়েছে, নাহলে দেখাতে পারতাম তোমাদেরকে। মেঘ খালি গায়ে রয়েছে। আজকে আর বাসন ছিল না, কালকে বিকালে মেজে রেখেছি, রোদ্দুর ছিল তার জন্য কালকে বিকালে মেজে রেখেছি। আজকে সকালে আর বাসন ছিল না, খালি একটা বাটি ছিল, মানে রাত্রিরে ডালিয়া খেয়ে নিয়েছি, সেই বাটিটা ছিল। চলো শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে ওই দেখো 1টা বাজতে 10। স্নান করে চলে আসলাম। আর এই যে নাইটিটা পরেছি এইটা, আর এগুলো শুকিয়ে গেছে, কিন্তু দেখো বাইরে ওই যে আবার আরম্ভ হয়ে গেল, মানে সকাল থেকে এতক্ষণ টাইম দিয়েছে, আর দেবে না। ও দেখো অন্ধকার আকাশ, দেখে বুঝতেই পারছো। এই যে রান্নার জোগাড় মোটামুটি করেছি, একটা কিছু বানাবো আজকে, খাওয়াও হবে আবার ওই চ্যানেলে দেওয়াও হবে এনটি ওয়ার্ল্ডে, ওই জন্য একটা অন্যরকম খাবার বানাবো। তো দেখো বাইরে ওয়েদার, এই যে এখান দিয়ে তোমাদের আমার দেখাতে সুবিধা হয় বৃষ্টিটা। ওদিকে টিভি চলছে, টিভির আওয়াজটাও আসবে, ওই জন্য এখান দিয়েই দেখাই। আর সামনে ক্যামেরায় আসলাম না, স্নান করে উঠে এসেছি, চুল এলো ঠেলো। এখন হচ্ছে পুজো দেবো, পুজো দিয়ে তারপরে যাব রান্না করতে। কিন্তু বিকেলে রানাঘাট যাবো ভাবছি, কি করে যাই বলো এই ওয়েদারে।
তোমারই বিপদ। চলো বন্ধুরা, পাখা চলছে, জানি না তোমরা আওয়াজ পাচ্ছ কিনা। দেখো আমার এই ছোট্ট টর্চটা চার্জে বসিয়ে দিয়েছি এই যে, আর ফোনটাও চার্জে দেওয়া ছিল এতক্ষণ। ওই দেখো ওয়াইফাইটা মুছবো ভুলে গেলাম। তো চলো এখানটায় সব জোগাড় করে রেখেছি ধুয়ে মুছে। অন্ধকার লাগছে না? অন্ধকারটা আমি এই জন্য দেখাচ্ছি যে ওয়েদারটা বোঝানোর জন্য। চলো লাইটটা জ্বালাই এবার। লাইটটা জ্বালিয়েই দিলাম। এখানে সব গুছিয়ে রেখেছি, এবার এক এক করে সব তুলে নেবো। সব স্নান টান করানো হলো, এবার উপরে ঠাকুরগুলোকে স্নান করাবো, করিয়ে তারপরে এগুলো সব তুলবো। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো। তো এখানটায় না অসুবিধা হয়ে যায় এখানটায় রেখে কাজ করতে, ওই জন্য নিচে সব গুছিয়ে নিয়ে তারপরে উপরে তুলি, বুঝলে? তো চলো ঠাকুর দুগুলোকে আগে মুছিয়ে নিই, তারপরে আবার আসছি পুজো দেওয়া হয়ে গেলে তোমাদের সামনে। চলো বন্ধুরা, আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো আজকে একটু ফুল বেশি পেয়েছি। যত ফুল বেশি হয় তত আমার মনটা বেশি খুশি হয়। কিন্তু এখন তো ফুল এনে থাকে না, না নাহলে তো রানাঘাট থেকে ফুলের মালা নিয়ে আসলেই হয়, কিন্তু ফুল আনলে থাকে না বেশি দিন। আর রানাঘাটে যাওয়াও হচ্ছে না যে ফুলের মালা নিয়ে আসবো। তো এখান থেকেই দেখো এই যে সাদা ফুল বলে এগুলোকে, আর আমি এর আগে একদিন বলেছিলাম এগুলোকে টগর ফুল বলে, তো আমার কথাটাই ঠিক। এটা হচ্ছে, এটাও টগর ফুল, মানে এটা এক ধরনের টগর। আর আজকে একটা নতুন ফুল আছে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, এটাও মনে হয় টগরই হবে। এই যে এটা অনেকগুলো পাপড়ি, মানে এটা একটু চাপা টাইপের, মানে মোটা, অনেকগুলো পাপড়ি এটা, এটাও মনে হয় টগর। আর এটা হচ্ছে এক পাতা টগর। এগুলো সাদা ফুলও বলে, টগরও বলে, তাই না বলো? ঠিক বলেছি কিনা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তাহলে চলো, তোমাদের কাকিমার পুজো দেওয়া হয়ে গেছে। হ্যাঁ, আর এখন এই যে কটা ফুল বাঁচিয়ে রাখলাম, এখানে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে গুছানো যায় না, তাই ওখান থেকে গুছিয়ে নিয়ে এখানটায় পুজো দিই আর কি। তোমরা বলছিলে বন্ধুরা যে এই জায়গাটা করে ঠাকুর রাখার জন্য, এই জায়গাটা করে কোথায় ঠাকুর রাখবো বলো তো? আমি কিভাবে যেয়ে পুজো দেবো? আর ওইখানে ঠাকুর রাখা যায় পূর্ব দিকে মুখ করে, পশ্চিম দিকে পেছন, ওই জায়গাটা করে রাখি যদি। আর এখানে বাথরুম, সবচেয়ে বড় কথা এই দেয়ালটা, এই দেয়ালের ওই পাশে হচ্ছে বাথরুম। এটা তো তাও তো মানে পূর্ব দিকে, এটা হচ্ছে পূর্ব দিক, পূর্ব দিকে পেছন দিয়েছি আর পশ্চিম দিকে সামনে দিয়েছি, তাহলে এখানটায় ঠিক আছে। আমি বললাম না, তোমরা তো কিছুতেই মানে বিশ্বাসই করছো না আমার কথা। হয়তো বিশ্বাস করছো ঠিকই, কিন্তু তোমরা আমার পড়ে যাওয়াটা নিয়ে ভয় পাচ্ছ। একমাত্র এই জানলাটা বন্ধ করে যদি আমি মিটকেসটাকে ঘুরিয়ে পাতি তাহলেই একমাত্র উপায়, তাছাড়া আর কোনো উপায় নেই এই ঘরে ঠাকুর পাতার। দেয়ালে কোথায় ঠাকুর পাতবো বলো? দেয়ালে কোথায় ঠাকুর পাতবো? এই তো ঘর। তাই বলি কি আমি পড়বো না গো, পড়বো না।
অবশ্যই পরবো না। আমার সঙ্গে তোমাদের ভালোবাসা আছে না, আমি পরবো না। তো এইভাবেই দিতে থাকি, ভগবান যদি দিন দেয় তখন আবার দেখা যাবে কি হয় না হয়। এই হলো কথা। তো ফুলগুলোকে প্লাস্টিকটার মধ্যে রেখে দিই। আর এখানে আমার যেটা এখন রান্না করব সেটা একটু গোছানো আছে, আর একটু সবজি কাটবো, তারপরে রান্না শুরু হবে। তার আগে একটু চা খেয়ে নেবো, আবার চা বিস্কুট, আর নাহলে ছাতু মুড়িও খেতে পারি, ঠিক নেই। আর এই দেখো বাইরের ওয়েদার, ঠিক আছে? এই দেখো বৃষ্টির আওয়াজ পাচ্ছ তোমরা? দেখো, ওই দেখো, ওরে বৃষ্টি রে, জোরে জোরে বৃষ্টি, ঠিক আছে? আমি ঘরে জল নিয়ে চলে এসেছি, এখন যা কাজ হবে ঘরেই হবে, আর বালতির মধ্যে জল ফেলবো। ভাগ্য ভালো যে স্নানটা করে নিতে পেরেছিলাম। দাঁড়াও তোমাদের একটু কাছ থেকে দেখাই। কারণ জানলায় বসে বসে বৃষ্টি দেখতে কিন্তু খুব ভালো লাগে আমার। ওরে বাবারে, জলের ছিটে আসছে, দেখো, ঠিক আছে কিরম বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে সব জায়গায় হচ্ছে। জানলায় বসে বসে বৃষ্টি দেখতে খুব ভালো লাগে, কিন্তু এখন হচ্ছে পেটে ছুঁচোর ডন দিচ্ছে। ওই দেখো একটা বাচ্চা আসছে গো স্কুল থেকে, ছাতা, ও ছাতাতে মানলেই বৃষ্টি ভিজেই যাবে। দেখেছো তোমরা? ওই দেখো একটা বাচ্চা আসছে স্কুল থেকে, ওই দেখো আর একটা আসছে পেছনে। রাম, দেখো পুচকিগুলো সব স্কুল থেকে আসছে এখন। বৃষ্টিটা এখন আসার কি দরকার ছিল? ওই দেখো কি খুশি, কি খুশি বৃষ্টির মধ্যে, দেখেছো? ইস, পুরো ভিজে যাবে গো। ওর দাদা ওকে স্কুলে থেকে আনতে গেছে, বোঝো তাহলে। কি সুন্দর, এই জীবনটাই ভালো, তাই না বলো বন্ধুরা? স্কুল লাইফটাই ভালো, খুব মজা। আবার যদি ছোট হয়ে যেতে পারতাম। হে বৃষ্টি, এই বেলাটা হয়ে চলে যা, এখন 1টা বাজে, এই বেলাটা হয়ে চলে যা, ও বেলায় একটু কমিস। রানাঘাটে না গেলে কি করে হবে? এইখানে যদি একটা এটিএম থাকতো কত ভালো হতো। এ দেখো নতুন বাড়িটায় বেগুন গাছ লাগিয়েছে ওই পাশটায়, কদিনে তৈরি করে নিল বাড়িটা। আমি এখানে এসেছি কদিন হবে, 2 মাস 3 মাস হয়েছে, 4 মাস চলছে, তার মধ্যেই বাড়িটা হয়ে গেল। 15 দিন না 1 মাস লেগেছে মানে বাড়িটা তৈরি করতে। ওই বাড়িটাই না টবের মধ্যে কারি পাতা গাছ, কারি পাতা জোগাড় করতে হবে, দিয়ে একদিন ডাল রান্না করতে হবে। চলো বন্ধুরা, অনেক বকে ফেললাম, এখন খাওয়ার ব্যবস্থা করি।
তো এখানে দেখো কুমড়ো আর ঝিঙে, একটু কুমড়ো আর ঝিঙে ছিল সেটা কেটে নিয়েছি। আর জিরেটা না ড্যাম ধরে যাচ্ছে, তার জন্য জিরেটাকে একটু কড়াইয়ে মানে গরম করে কোটোতে ঢেলে রাখবো, তাহলে পরে জিরেটা ভালো থাকবে। মানে গোটা জিরে ফোড়ন টোড়ন ফোড়ন দেওয়ার জন্য কাজে লাগে তো। আর এখানে একটু মিউজিক আসছিলো পেছন থেকে, সাইড থেকে আশেপাশের বাড়ির মিউজিক আসছিলো বলে আমি ভয়েস দিয়ে দিলাম, নাহলে আবার কপিরাইট খাবো। তো এই দেখো জিরেটাকে আমি একটু নেড়ে রাখছি, নাহলে জিরেটা দেখি ড্যাম ধরে যাচ্ছে। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, এই যে আমি একটা রান্না করছি, সেই রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা এনটি ওয়ার্ল্ড চ্যানেলে দেখে নাও। এখানে আমি সব কাজকর্ম সেরে উঠে এসেছি, আর রান্নার খাওয়া কিছুই তোমাদের দেখাইনি। এখন প্রায় সন্ধে হয়ে এসছে, একবারে নাইটিটা ছেড়ে নিলাম। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
লাইট না জ্বালালে কিচ্ছু বুঝতে পারবে না, ওই জন্য লাইটটা জ্বালালাম। উফ বাবা, আর পারছি না গো, বৃষ্টির সঙ্গে লড়াই করতে আর পারছি না। একবার তো ভিজে ভিজে মানে এসছি, যাই হোক রক্ষা করেছিলাম, স্নান টান হয়ে গেছিলো। এখন আবার রান্না বান্না সেরে সব কিছু সেরে মুছে ধুয়ে গ্যাস পরিষ্কার করে বাসন টাসন ধুয়ে এরকম চুল পুরো ভিজা। এবার আমার ধরবে, কাশি হবে, তারপরে আবার শুরু হবে। আবার নাইটি ছাড়লাম, ওই দুটো নাইটি মেলা দেখতে পাচ্ছ জানলা দিয়ে, ওই দেখো একটা আর এই দেখো একটা, এই যে একটা, দুটো নাইটি ছাড়া হয়ে গেল। এখন হাত মুখ ধুয়ে আস্তে আস্তে জোর বৃষ্টি নেমে গেছে, দৌড়ে পালিয়ে এসেছি, ময় করে হাত মুখ ধুলাম, আবার জোর বৃষ্টি। কি করে আমি রানাঘাট যাবো বলো তো? আমার পায়ের অবস্থা খুব খারাপ, একটা সেলিকল না হলে হবে না। এখানে খোঁজ করে দেখতে হবে আরো দু একটা দোকান। পায়ের অবস্থা খুব খারাপ, আঙুলগুলো একদম জ্বলে পুড়ে ছাড় হয়ে যাচ্ছে, কি লাগাবো, সবই কপাল। মানে ভগবান আমাকে শাস্তি দিয়ে বুঝিয়ে দিচ্ছে, দেখ তুই কি ভুল করেছিস। সারাটা জীবন ঘরের মধ্যে কল, পায়খানা, বাথরুম ব্যবহার করে আসলাম, আর এখন বয়সকালে এসে এখন শাস্তি আমার। বলে না পাপ বাপকে ছাড়ে না, আমার হয়েছে সেই, বুঝলে?
জীবনে ভুল করো, অন্যায় করো, যাই করো, শাস্তি তোমাকে এখানেই পেয়ে যেতে হবে। চলো একটু রেস্ট নিই, চুলগুলো একটু শুকাক, তারপরে দেখবো, দেখি কি করা যায়। আর ভালো লাগছে না। তখন রান্না করতে করতে তোমাদের দিদিভাই ভিডিও কল করেছে, ভিডিও কল করে ইতির সঙ্গে কথা বলালো, ভিডিও কল করে ইতির সঙ্গে কথা বললাম। তারপরে আবার রান্না দেরি হয়ে গেল। এই সব সেরে সুরে আস্তে আস্তে বৃষ্টিটাও নেমে গেল, চুলটা আবার বড় হয়ে গেছে। আমার এক নাতনি চুল কেটে দিয়েছিল, বর্ধমানে গেছিলাম, সে দেখেছো তো মনে হয় আমার ভিডিওতে। সেই নাতনি চুল কেটে দিয়েছিল, এক বছর হলো, চুলটা আবার বড় হয়ে গেছে। আমার নাতনি ইউটিউব থেকে চলে গেছে, এখনও বিউটিশিয়ানের কাজ নিয়ে ব্যস্ত। বলে দিদা একদম টাইম পাই না তোমাকে ফোন করার, ভীষণ কাজে ব্যস্ত, ইউটিউব মিউটিউব আমার দ্বারা হবে না, অত ধৈর্য নেই, আমার এই কাজই ভালো। ওই ইনস্টাগ্রাম একটু ফেসবুক টেসবুক করে, আর বাকি সময় নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকে, তারপরে সংসার আছে। এই গত বছর আজকের দিনেও মনে ওদের বাড়িতে ছিলাম। চলো বন্ধুরা দেখি একটু রেস্ট নিয়ে নিই, খাওয়া টাওয়া খাই, জল খাই, আবার ওষুধ খেতে হবে, তারপরে খাওয়া দাওয়া। রেস্ট না নিয়ে আর খেতে ইচ্ছা করছে না, এত ঘামে গরমে ঘেমে। চলো এখন বাজে 7টা বাজতে 10 মিনিট বাকি। তো চলো বন্ধুরা, আমি সন্ধ্যা দিয়ে নিয়েছি, এই যে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে আমার। আর এখানে দেখো বৃষ্টি ছেড়ে গেছে, এখন আর বৃষ্টি পড়ছে না।
ভূত ভূত ভূত
কি হয়েছে বাবু? কোথায় ভূত? আবার সে উল্টো করে জুতো পড়েছে, সোজা করে পড়ো।
ওখানে ছিল, ওখানে ছিল ভূত, টর্চ লাইট মারছিল।
দাদা ভূত নেই, কোনো ভূত নেই। হাই, ও রাস্তা দিয়ে কেউ যাচ্ছে, ভয় পায় না। ভূতে টর্চ লাইট মারে, ভূতে তো অন্ধকারে আরো সুবিধা হয়। রাস্তা দিয়ে কেউ যাচ্ছে, বোকা ছেলে।
ভূতে টর্চ লাইট মারছে, লোক যাচ্ছিল, লোকে টর্চ লাইট মারছে।
ওই গলিটা অন্ধকার না, ওই দেখ তোর ইয়ে।
হ্যাঁ, আমাকে টর্চ লাইট মারছে, ভয় পেয়ে দৌড়িয়েছে।
হ্যাঁ মেঘ খেলা করছে আর মেঘের মা সন্ধ্যা দিচ্ছে, আমারও সন্ধ্যা দেওয়া হয়ে গেল। ওরা দুবেলা খাবার মানে ঠাকুরকে সেবা দেয়। মেঘের মা সন্ধ্যা দিয়ে একবারে ঠাকুরকে সেবা দিচ্ছে। দেখলে আজকে সন্ধ্যেবেলা তোমাদের মন্দির দর্শন করালাম, মন্দিরটা খোলা ছিল তাই। আর মেঘ হচ্ছে এখানে খেলা।
রাত্রিবেলা শুতে যাওয়ার আগেও অনেক কাজ থাকে, তাই না বলো? তোমরা শুতে যাওয়ার আগে কি কি কাজ করো আমাকে কমেন্ট করে জানাবে তো। তোমরা শুতে যাওয়ার আগে কি কি কাজ করো সেটা আমাকে কমেন্ট করে জানাবে, বুঝলে? আজকে একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো মনে হচ্ছে, কারণ ঘুম কম হয়ে যাচ্ছে। আজকে একদম ফোন ঘাঁটবো না, ঘুমাতেই হবে। ওই যে জানলা, ওই জানলা বন্ধ করলাম, এই দরজা বন্ধ করলাম, এই যে নিচের জানলাটা বন্ধ করলাম, আর এই উপরের জানলাটা এরকম থাকবে একটু নিঃশ্বাস নেওয়ার জন্য আমার, বুঝলে বন্ধুরা? আমার একটু নিঃশ্বাস না নিলে কষ্ট হয়ে যায়। ওই চাদরটা ভাঁজ করতে হবে। এই যে নাইটিগুলো শুকিয়ে গেছে, ভাঁজ করে রাখলাম। আর হচ্ছে ওই চাদরটা বাকি আছে, এখন চাদরটা তুলবো, তুলে আলমারিতে ঢুকিয়ে দেবো। এখন বাজে 10টা 20। তো চলো, সারাদিনে কি দেখালাম না দেখালাম জানি না। দুটো চ্যানেলে ভিডিও পোস্ট করতে আমার একদম তোমরা বলছো তো, অনেকে কমেন্ট করছো টাইম মতো খাবা, টাইম মতো খাবা, ভালো থাকবা, সব আগামীর দিকে তাকাও, পেছন পেছন ভুলে যাও। দু একটা কমেন্ট পড়েছি, সব কমেন্ট এখন উত্তর দেওয়া হয়নি, এখন শুয়ে শুয়ে উত্তর দেবো, দেখবো কমেন্টগুলো। এই দেখো একটা মাছি থেকে গেল ঘরের মধ্যে গো। এখন এই মশা মারার এটাতে যদি মরে যায় তো ভালো, না হলে রাত্রেবেলা এসে আমার নাকে ঢুকবে না কানে ঢুকবে কি জানি। আমি হেডফোনের ওই বটনগুলো, এই যে হেডফোনের এই যে হেডফোনের এইগুলো কানের মধ্যে দিয়ে ঘুমাই, তাহলে আর কানের মধ্যে কিছু ঢুকতে পারবে না। মশারি টাঙাতে ভালো লাগে না, মশারিটাই আমার এখন বিরক্তকর ব্যাপার। তবে শীত পড়লে হয়তো মশারি টাঙাতে হতে পারে। আছে মশারি, আছে মশারি আছে। চলো তোমরা সবাই কে কেমন আছে কমেন্ট করে জানিও। আজকে একটা বিহার থেকে একটা ইয়ে ফোন এসছে, রং নাম্বার ফোন। এখন কি রং নাম্বার ফোন আসে সত্যি কথা বলো তো? আমার না কেমন যেন লাগে রং নাম্বারটা আমার ফোন আসলে, মানে মনে হয় যে কেউ যদি আবার ফিরে আসে রং নাম্বারে ফোন করে। হ্যাঁ, এসেছিল একদিন, আমি ভুলেই গেছিলাম, ছেড়েই দিয়েছিলাম, আশা ছেড়েই দিয়েছিলাম। তারপরেও রং নাম্বারে ফোন করে করে ফোন করে করে মেসেজ করে করে আমাকে ঘর থেকে বের করেই ছেড়েছিল। মন্দিরা ভবনটা একটা আলাদা ইয়ে ছিল, কারণ বিয়ে হয়ে ওখানে এসেছিলাম তো সেই ছোট্ট বয়সে। তারপর থেকে নিজে হাতে করে সব কিছু গড়া, প্রত্যেকটা ঘর বারান্দা। অবশ্য পরে গিয়ে আমার মনের মতন আর ছিল না, আমারও না মন্দিরারও না। সব মানে বারান্দাটা কি সুন্দর, আগে লম্বা ছিল একটা বারান্দা, তারপর পেছনে ঘরে আমি থাকতাম সেই ঘরটা, যাই হোক ভালো মন্দ নিয়েই ছিল। ঘরগুলো চোখ বন্ধ করলে এখনো ভেসে ওঠে ঘরগুলো, আর বিশেষ করে উঠোনটা।
উঠোনটা তো আরও বেশি ভালো ছিল, একদম শান করা ছিল উঠোন, প্রাচীর দেওয়া উঠোন, মানে একদম ওকে বাড়ি, কিচ্ছু, দুটো পায়খানা, দুটো বাথরুম, হ্যাঁ, মোটরে জল, যেখানে হাত দেওয়া সেখানেই জল। ওইদিকে পেছনের বাড়িতেও একটা টিউবওয়েল ছিল, এই হ্যাঁ টিউবওয়েল ছিল, ঘরের মধ্যে টিউবওয়েল ছিল, পেছনেও টাইম মানে ওই কী বলার নাম, ওপরে কি থাকে, ট্যাঙ্কি, পেছনের উঠোনেও ট্যাঙ্কির জলের ব্যবস্থা ছিল, কল ছিল, আবার সামনে উঠোনেও কল ছিল। আর মোটর চালালে তো একটা ডাইরেক্ট জল পড়তোই। এত সুন্দর বাড়ি, আমার নির্বুদ্ধি তাই। বাদ দাও এসব কথা, ওসব কথা আলোচনা করতে বারণ করেছে একজন কমেন্ট করে। এখন ফ্যান চালাতে হবে, গরম লাগছে। এসব কথা আলোচনা করলে আমার শরীরের মধ্যে আনচান করে আর কেমন যেন হয়, গরমে ঘেমে যায়। এমনি শীত লাগবে, আবার এইসব মনের মধ্যে যখন এইসব কথা আলোচনা হয় তখন আবার ঘেমে যায়, কেমন যেন একটা আনছান আনছান করে শরীরের মধ্যে। তো চলো বন্ধুরা, আর কথা বাড়াবো না, গল্প করতে গেলে এখন রাত অনেক হয়ে যাবে। আজকেও রানাঘাট যাওয়া হয়নি, আর বলো না, আর যেতেই পারছি না। কালকে একদম ঘুম থেকে উঠে চলে যাবো, বুঝলে। আগামীকাল বুধবার, আজকে মঙ্গলবার, এখন বাজে রাত্রি 10:30। তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে, আশীর্বাদ জানিয়ে, যারা ছোটরা আছো সবাইকে আমার অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি শেষ করছি এখানেই। Tata, bye bye. আবার যেন দেখা পাই। এ বেশ ভালোই পারে, নতুন নতুন মানে ইয়ে দেয়। কদিন হাতে রেখা দিয়ে দিত এরমভাবে, এটাকে আবার কেউ নকল করার চেষ্টা করলো, কদিন দেখলাম এটাকেও নকল করে। আর কি কি নকল করবে ভগবান। একজন এটাকেও নকল করে কদিন দিত। আমার মেয়ে, আমরা খারাপ, অথচ আমাদের জিনিসগুলো নিয়ে তারা আলোচনা করে, নকল করে, তার বেলায় দোষ নেই, তার বেলায় তখন গন্ধ লাগে না, বুঝেছো? চলো গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে, কেমন? টাটা।